নমস্কার বন্ধুরা সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে এলো সত্যজিৎ রায়ের লেখা মোল্লা নাসিরুদ্দিনের গল্প গল্পটি পুরো শুনবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন শুরু করছি মোল্লা নাসিরুদ্দিনের গল্প একদিন মোল্লা নাসিরুদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন কিন্তু সেখানে গিয়ে দেখা গেল গাধা আর নিচে নামতে রাজি নয় মোল্লা বহু চেষ্টা করলেন পিড়াপিড়ি করলেন কিন্তু গাধা অনর। অগত্যা মোল্লা নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন আধ ঘন্টা এক ঘণ্টা এভাবেই সময় গড়িয়ে গেল গাধা তবু নিচে নামছে না উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে মোল্লার মনে হল গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টায় আছে বিষয়টা ভাবনাজনক বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বল সামনে বর্ষাকাল ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে মোল্লা আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না বরং তার লাথির তীব্রতা বেড়ে গেল মোল্লা শেষমেশ গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন কিন্তু ফল হলো উল্টো গাধা হঠাৎ লাথি মেরে মোল্লাকে ছাদ থেকে নিচে ফেলে দিল মোল্লা গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইলেন তার হাত ভেঙে গেছে কোমরেও চোট লেগেছে আর ছাদ গাধার লাগাতার লাথিতে সেটাও ভেঙে পড়ল গাধা সহ ইট পাথর মেঝেতে পড়ল গাধাটিও ভীষণ আঘাত পেয়ে মাটিতে শুয়ে রইল তার হাত পা ভেঙে গেছে উঠতে পারছে না মাটিতে পড়ে মোল্লা এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন তিনি বুঝলেন গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয় কারণ সেই জায়গার ক্ষতি করবে যিনি তাকে তোলেন তারও ক্ষতি করবে শেষে গাধা নিজেরও ক্ষতি করবে গল্পের থেকে কি শিক্ষা পেলাম অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চপদে বসালে সে নিজের আপনার এবং আশেপাশের সব কিছুরই ক্ষতি করবে ধন্যবাদ